হ্যালো বিয়াস, আমরা এখন চলে যাব আমরা বাপ্পুতে এখানে গোবিন্দপুর সারের দোকানে যাব একটি ওষুধ কিনতে। আছি এখন পীরযাত্রাপুর মধ্যপাড়া। এই বুকে আছে শুধু ভালোবাসা। আব্দুল্লাহ নূর গালিব, তোমার নাম কি?
হ্যাঁ, গালিব।
আব্দুল্লাহ
আব্দুল্লাহ
নূর গালিব।
আব্দুল্লাহ
নূর গালিব।
আব্দুল্লাহ নূর গালিব। গালিব। আব্দুল্লাহ নূর গালিব। আব্দুল্লাহ নূর গালিব। আব্দুল্লাহ নূর
গালিব।
আব্দুল্লাহ নূর
গালি লি।
নূর গালিব।
হ্যাঁ, কোন এন বই আছিলা?
মহসিনের লগে বইয়াছি।
মহসিন ভাই, মহসিন কাকার লগে নাকি?
মহসিন কাকার লগে বইয়াছি।
বই আছিলা?
কেন কতলা পানি মরছে রে।
হুম।
মেঘের মতো। আমি আমার একটু একটু পানি দিয়ে দেখি। এই দেখি।
হুম।
মা বোতলে পানিতে ডেলে দেখছে। আবার আবার নামবো মা।
হুম।
পাইবো।
হুম। হুম।
তুই বাবা পানি তোর।
কিরা?
তুই বাবা পানি কেন?
কই যাইতেছো তুমি? গোবিন্দপুর? কিসের জন্য? ওষুধের জন্য?
হ্যাঁ।
খেতে ওষুধ দেওয়ার জন্য?
হ্যাঁ।
আসো তইলে।
এই দেখো বাবা পানি।
হ্যাঁ, বাস কাটতেছে, কিনে নিছে বাসায়। তারা কি কাজ করবো মনে হয়? ওই ছোট ছোট সাইজ।
বালু চলে না, এটা রাস্তা চলে।
এই হচ্ছে অটো স্ট্যান্ড পীর যাত্রাপুর। এই জায়গাটা হচ্ছে চার মোর্চা বাজার রোডের চার মোর্চা এটা। এই জায়গাটা অটো স্ট্যান্ড, সুন্দর অটো স্ট্যান্ড এটা। দোকানপাট আছে, দোকান হচ্ছে। আসো।
বাউল ভাই কি অবস্থা? কো কাজ করতেছ? হ্যাঁ না, এটা মজা পয়সা। এসে এতিমখানা, বাচ্চারা গোসল করতেছে, এতিমখানা বাচ্চারা, এতিমখানা এটা। সালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আব্বু আঙুলটা ছাড়ো তো, সমস্যা নেই। আসো।
পাতলা পানি।
কি কও? কিছু কর না? হ্যাঁ, ও একটু গোবিন্দপুর যাম, ওকে ওষুধ আনতে খেতে দেওয়ার জন্য।
এটা কি পানির মতন গাড়ি
আপাতত এখন আবার আছি পীর যাত্রাপুর হাই স্কুল মাঠের সামনে, এই গেটের সামনে আছি। পীর যাত্রাপুর হাই স্কুল এটা। এই গেটের সামনে আছি। স্কুল সবাই সকলকে ক্লাস লগাইতেছে, ক্লাস চলতেছে স্কুলে। এসি স্কুল পীরযাত্রাপুরের, এটা হাই স্কুল 7-8টা হয়েছে, প্রাইমারি স্কুল একসাথে দুইটা, হাই স্কুল প্রাইমারি স্কুল একসাথে। এর সামনে আছে পীরযাত্রাপুর বড় মসজিদ, এটা সবচেয়ে মসজিদ, বড় মসজিদ পীরযাত্রাপুরের। এই মসজিদ রয়েছে বড় মসজিদ এক নম্বর চিনে।
আব্বা তোমার তো পানি।
এটা হচ্ছে বড় খানবাড়ি। এসে বড় মসজিদ এটা পীরযাত্রাপুরে।
এখন আমি যাবো গোবিন্দপুর একটু কাজে, এর জন্য ছোট্ট একটি ভিডিও করে নিলাম।
পেশাতে কামনা করে না।
এসে পড়লাম এখন গোবিন্দপুর পোলের সামনে, এই পোলটার সামনে এসে পড়লাম। এটা হচ্ছে পীর যাত্রাপুর হসপিটাল, সরকারি হসপিটাল। এটা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে যাবেন কীরকম লাগতেছে গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আপনারা। আমি এখন আছে সামনে পীরজাতপুর বাজারের সামনে আছে, গায়ে বাজারের সামনে আপাতত কাজ চলতেছে। এর জন্য পুকুরের যদি পাটটা ভেঙে যায় এর জন্য কাজ চলতেছে এখানে বাজারের সামনে পুকুরটি, এর জন্য এটার কাজ কিছু চলতেছে। সাইডে ঘর বাড়ি ভেঙে যায় এর জন্য কিছু কাজ চলতেছে। আমি চলে আসলাম এখন পীরযাত্রাপুর বাজারে, গায়ে বাজারে। গায়ে বাজার অংশ কিছু তুলে ধরলাম আমি আপনাদের মাঝে। কিছু পীরযাত্রাপুর বাজারের অংশ কিছু তোলার জন্য আপনার জন্য হয়েছে। পানি ছাড়া মাল আছে, অনেক ভালো ভালো জিনিস আছে, টেইলারের দোকান আছে এখানে। এখন বাজার বন্ধ, দুপুর পালা। কি হয়েছে কাকু? স্টিকার লাগাও বিকাশের। হ্যাঁ ঠিক আছে, নগদ করছো? এই পীরযাত্রাপুর বাজার এটা। এই পীরযাত্রাপুর বাজারের সামনে একটি কবরস্থান আছে, আপনার মাঝে তুলে ধরলাম কবরটি। সুন্দর, পুরো অনেক পুরাতন একটি ইয়ে আছে, তুলা গাছ আছে এখানে। এই তুলা গাছটি অনেক পুরাতন, আমার জন্মের আগেও এই তুলা গাছটি অনেক পুরাতন। এটা চা দোকান, সুন্দর সুন্দর পীরযাত্রাপুর চা দোকান আছে এগুলা।
খালি লাইভ করো। হ্যাঁ।
এসে কবরস্থান অনেক পুরাতন কবর, ইয়া তুলা গাছ, পানি গ্রিলের কাজ এখানে আছে, গ্রিলের কাজ কর, এই অনেক আইটেম আছে।
ফার্নিচারের দোকান আছে অনেক বাজারের ভিতরে, পীর যাত্রাপুর বাজারের ভিতরে অনেক দোকানপাট আছে ফার্নিচারের, আরো অনেক কিছু আছে। আছে
নৌকা।
গো বাবা, নৌকা কোথায়?
নৌকা চলে।
উঠবে তুমি? উঠবে নৌকা? এখন না,
কোন করে ওই আর একটু ঘুরে দেখলাম না,
বাবার আঙুলটা ধরো। আসো, বাঙ্গা নৌকা।
বাংলা।
হ্যালো, হয়েছে গাছ চিরানো মিল, গাছ চিরানো মিল। আপনারা যদি গাছ চিরাইতে আসেন এখানে আসতে পারবেন।
এই সেইটাই আমি।
হ্যাঁ।
বাংলা পানি
ওষুধ আনছি। এই হচ্ছে পীরযাত্রাপুর ভূমি অফিস, এই হচ্ছে ভূমি অফিস পীরযাত্রাপুরে। পীরযাত্রাপুর ভূমি অফিস দেখালাম আপনাদের, এবার দেখাবো আপনাকে পীরযাত্রাপুর ইউনিয়ন পরিষদ। এখন আপাতত আছি আমি পীরযাত্রাপুর ইউনিয়ন পরিষদের সামনে, আপনার ইউনিয়ন পরিষদরা দেখার জন্য দেখাচ্ছি।
আব্বু পানি, আব্বু আব্বু পানি,
হচ্ছে পীরযাত্রা ইউনিয়ন পরিষদ, পরিষদের ভিতরে ঢুকবো,
আব্বু আনতে পানি,
আপনাকে পীরযাত্রাপুর ইউনিয়ন পরিষদের দেখা যাচ্ছে।
আব্বু একটু পানি, আব্বু
সকলে কাজ করতেছে পরিষদে, সকলে অনেক লোক আসছে কাজ করার জন্য ইউনিয়ন পরিষদে।
কোন বাজিবে?
ইউনিয়ন পরিষদ দেখলাম, সামনে আমি দেখো পীরযাত্রাপুর জোবেজা খাতুন কলেজ, আমি দেখাবো আপনাদেরকে, আসুন।
আব্বু পানি খাও।
জি, এখন আপাতত বন্ধ আছে, জোবেজা খাতুন বন্ধ কলেজ।